সেন্ডার। তো এই ভাইয়ের অ্যাকাউন্টে গেলে তোমরা অবশ্যই সাপোর্ট পাবে, যেমনভাবে আমি সাপোর্ট পেয়েছি, আমাকে কিন্তু অনেক সাপোর্ট দিয়েছে। তো আব্দুল কুদ্দুস এই ভাইয়ের অ্যাকাউন্টে গেলে তোমরা অবশ্যই সাপোর্ট পাবে, যেমন আমি সাপোর্ট পেয়েছি। তো আমি আশা করছি আমার স্টার সেন্ডারদের নিয়ে আমি একটা ভিডিও বানাবো, মানে স্ক্রিনশট মেরে মানে ছবিগুলো দিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর যারা যারা এখনও ফুলের ভালোবাসা পাওনি, এই আমার স্টার সেন্ডার বন্ধুদের অ্যাকাউন্ট ভিজিট করো, কমেন্ট করো, অবশ্যই ফুলের ভালোবাসা পাবে। তো ফাইনালি কি ধন্যবাদ দিদিভাই, পাশে আছি, পাশে। Thank you so much, so much. বৌদি আমার পরিবারে এসো। হ্যাঁ আব্দুল কুদ্দুস, কুদ্দুস, তো অবশ্যই আমি তোমার পরিবারে যাব। আমি লাইভ থেকে বেরিয়ে তোমাদের নাম সার্চ করব। তো তোমাদের প্রোফাইলে এই ডিপি, এই ছবি যদি আমি পাই, দেখতে পাই, আমি অবশ্যই যাব। কেন যাব না? তোমরা আমাকে এত ভালোবাসা দিলে, এত সাপোর্ট দিলে, আমি তোমাদের একটু ভালোবাসা সাপোর্ট দিতে পারবো না? অবশ্যই আমি দেব। আর যারা যারা এখন আমার ইউটিউবটাকে ফলো করেন, সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারো, কেননা আমি লাইভটা থেকে বেরিয়ে কিন্তু আমি ইউটিউবে জয়েন করব। তো সবাই কিন্তু ইউটিউবে চলে আসো। আমার ফেসবুকের ডিসক্রিপশানে কিন্তু ইউটিউব লিঙ্ক দেওয়া থাকলো। তুমি এত সুন্দর কেন, প্লিজ একটু বলবা বন্ধু? আচ্ছা, আমি এত সুন্দর কেন? তো আমি এত সুন্দর কেন, এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই। আমি এত সুন্দর কেন? হয়তো একটু বেশি মানে সুন্দর আমার ভিতরে দিয়ে দিয়েছে, এরকমটা একটু হবে হয়তো। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু অলরেডি আধ ঘন্টার কথা বলে এসেছিলাম। আব্দুল কুদ্দুসকে 54K পরিবারে ঘুরে এলাম। Thank you so much, thank you so much দাদাভাই, আব্দুল কুদ্দুসকে ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সবাইকে এরকম রিকোয়েস্ট করব যে আমার যারা স্টার সেন্ডার আছে সবাইকে যেন এরকম করে একটু সাপোর্ট করো তোমরা।
আচ্ছা, আমার লাইভে আসলে খুশি হয়ে যাব। হ্যাঁ অবশ্যই। আব্দুল কুদ্দুস একজন দাদাভাই কমেন্ট করেছে যে আব্দুল কুদ্দুসের 56K পরিবার থেকে ঘুরে এসছে। আচ্ছা আরিয়ান ইসলাম, আপনার ইউটিউব আইডির নাম কি, চ্যানেলের নাম কি? আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রতিমা দাস। দেখো আমার ফেসবুকে কিন্তু লিংক দেওয়া আছে, ফেসবুকে কিন্তু লিংক দেওয়া আছে, তো অবশ্যই তোমরা কিন্তু ওই লিংকে গিয়ে আমার কি বলা যায় ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আমি একটু পরে মানে 5 মিনিট পরে আমি ইউটিউব লাইভে আসছি, তো তোমরাও কিন্তু সবাই ওখানেও জয়েন হয়ে যেও। আমি দুবাই থেকে দেখছি, thank you so much. তোমার ঠোঁট দুটো কিউট লাগে তাই। তো চলো গাইজ, আজকের মতো আমি এই ফেসবুক লাইভটা থেকে বিদায় নিচ্ছি। তো কালকের এরকম টাইমে আমি আবার লাইভে আসবো। আজকে কিন্তু অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার তোমাদের সবার কাছ থেকে, তো আশা রাখবো আগামী দিনেও কিন্তু তোমরা আমাকে এরকমভাবে সাপোর্ট করো। তো সবাইকে কি বলা যায়, এখন কটা বাজে, তো সবাইকে গুড আফটারনুন, মানে বিকেল, সবাইকে গুড আফটারনুন। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব।